আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা এমন এক ভয়ঙ্কর বাস্তবতার কথা বলবো যা কিয়ামতের আগে ঘটবে, আর তা হল মসজিদগুলো ফাঁকা হয়ে যাওয়া। ভাবুন তো, এমন এক সময় আসবে যখন আল্লাহর ঘর থাকবে অটুট, সুন্দর, ঝলমলে, কিন্তু সেখানে নামাজ পড়ার মতো মানুষ থাকবে না। এটি শুধুই একটি অনুমান নয়, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সম্পর্কে আমাদের স্পষ্টভাবে সতর্ক করেছেন। তিনি বলেছেন, এক সময় আসবে যখন মসজিদগুলো হবে বাহ্যিকভাবে দৃষ্টিনন্দন, কিন্তু সেগুলোতে ঈমান ও খুশু থাকবে না। ইবনু মাজা। এই হাদিসটি শুধু স্থাপত্য নয়, বরং এক গভীর আত্মিক সংকটের ইঙ্গিত বহন করে। যখন মানুষের অন্তরে নামাজের ভালোবাসা হারিয়ে যাবে, তখন মসজিদ শুধু একটি স্থাপনা হয়ে পড়বে, আল্লাহর স্মরণ আর সেখানে থাকবে না। আজ আমরা সেই বাস্তবতার দিকে দ্রুত এগিয়ে যাচ্ছি। আধুনিক যুগে মানুষ প্রযুক্তির পেছনে ছুটছে, দুনিয়ার আরামের পেছনে ছুটছে, কিন্তু নামাজ, যা জান্নাতের চাবি, তা ধীরে ধীরে তাদের জীবনের বাইরে চলে যাচ্ছে। কেউ বলে ব্যস্ত আছি, কেউ বলে কাল থেকে পড়ব, কিন্তু সেই কাল কখনো আসে না। ফলে মসজিদগুলো বড় হচ্ছে, সুন্দর হচ্ছে, কিন্তু মুমিনের সংখ্যা কমছে। একসময় মসজিদগুলো নির্মিত হতো আল্লাহর সন্তুষ্টির জন্য, কিন্তু শেষ জামানায় সেগুলো হবে প্রদর্শনের জন্য, প্রতিযোগিতার জন্য, গৌরবের প্রতীক হিসাবে। আজ আমরা তা স্পষ্ট দেখতে পাচ্ছি। কেউ দোতলা করছে, কেউ পঞ্চতলা করছে, কেউ বলছে আমাদের মসজিদ সবচেয়ে সুন্দর, অথচ নামাজে অংশ নিচ্ছে অল্প কিছু মানুষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, কেয়ামত তখন পর্যন্ত কায়েম হবে না যতক্ষণ পর্যন্ত মানুষ মসজিদ নিয়ে গর্ব না করে। আবু দাউদ। এই গর্ব, এই প্রতিযোগিতা, এই আত্মিক শূন্যতাই একদিন মসজিদগুলোকে ফাঁকা করে দেবে। এক ভয়ঙ্কর বাস্তবতা হল, কিয়ামতের আগে মানুষ নামাজ পড়বে না, জুমার নামাজে অংশ নেবে না, শুধু উৎসবের দিনে মসজিদে ভিড় দেখা যাবে। আর যারা সত্যিকার নামাজি হবে তারা হবে খুব অল্প সংখ্যক। এমনকি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক সময় আসবে যখন পৃথিবীতে লা ইলাহা ইল্লাল্লাহ বলার মতো মানুষও থাকবে না। তখন আল্লাহ কিয়ামতের আদেশ দেবেন। মসজিদ ফাঁকা হয়ে যাওয়া মানে শুধুমাত্র নামাজ না পড়া নয়, বরং তা হচ্ছে ঈমানের মৃত্যু। নামাজ হচ্ছে ঈমানের পরিচয়, নামাজ হচ্ছে আল্লাহর সঙ্গে সম্পর্কের প্রকাশ। যখন নামাজ উঠে যাবে, তখন আল্লাহর স্মরণ হারিয়ে যাবে, হারিয়ে যাবে সমাজ থেকে নৈতিকতা, দয়া, সততা এবং পরস্পরের প্রতি ভালোবাসা। তখন মিথ্যা, জুলুম, অন্যায়, অশ্লীলতা সমাজে ছড়িয়ে পড়বে। আজ কি আমরা তা দেখছি না?
মসজিদগুলো একসময় ছিল শান্তির কেন্দ্র, আল্লাহর রহমতের স্থান। সাহাবারা সেখানে বসে কুরআন শিখতেন, আল্লাহর কথা শুনতেন, একে অপরকে সঠিক পথে আহ্বান করতেন। কিন্তু আজ অনেকের কাছে মসজিদ কেবল জানাজার জায়গা, শুধু রমজানে ইবাদতের স্থান। এর বাইরে যেন মসজিদের আর কোনো ভূমিকা নেই। অথচ আল্লাহ বলেছেন, যারা আল্লাহর ঘরগুলো আবাদ রাখে তারা হচ্ছে সেই মুমিন যারা নামাজ কায়েম করে, জাকাত দেয় এবং আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। সূরা আত-তাওবা আঠারো। যখন মসজিদ ফাঁকা হয়ে যাবে তখন আল্লাহর রহমতও সরে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মানুষ মসজিদে আসা ছেড়ে দেবে তখন আল্লাহ তাদের সমাজ থেকে বরকত উঠিয়ে নেবেন। আর বরকত উঠে গেলে জীবনে আসবে অশান্তি, রিজিকে আসবে সংকট, পরিবারে আসবে কলহ, মনে আসবে হতাশা। আমরা যতই আধুনিক হই, যতই প্রযুক্তির অগ্রগতি ঘটাই, যদি নামাজকে জীবনের অংশ না করি তবে আমাদের অন্তর থাকবে অন্ধকারে। সুতরাং প্রিয় ভাই ও বোনেরা, আমাদের এখনই ফিরে আসতে হবে নামাজে, মসজিদে, আল্লাহর ঘরে। আমাদের সন্তানদের মসজিদের প্রতি ভালোবাসা শিখাতে হবে, কারণ যদি আজ আমরা নামাজ ছেড়ে দেই তাহলে আগামী প্রজন্ম ইসলাম চিনবে না, মসজিদকে জানবে না। মনে রাখবেন, মসজিদ ফাঁকা মানে আল্লাহর অবাধ্যতা বৃদ্ধি, আর সেটিই কিয়ামতের কাছাকাছি আসার চিহ্ন। হে প্রিয় দর্শক, এখনই সিদ্ধান্ত নিন আপনি কোন দলে থাকতে চান। তাদের দলে যারা মসজিদকে জীবিত রাখে, নাকি তাদের দলে যারা মসজিদকে ভুলে যায়? আসুন আমরা সবাই আবার আল্লাহর ঘরে ফিরে যাই, নামাজের মাধ্যমে অন্তরকে শুদ্ধ করি, আল্লাহর সন্তুষ্টি অর্জন করি। কারণ আল্লাহর ঘর জীবিত থাকলে ঈমানও জীবিত থাকবে, আর ঈমান জীবিত থাকলে আল্লাহর রহমত আমাদের সমাজে প্রবাহিত হবে। যদি ভিডিওটি আপনার হৃদয় স্পর্শ করে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখুন, আর ইসলামিক জ্ঞান ছড়িয়ে দিতে ভিডিওটি শেয়ার করুন। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আল্লাহ আমাদের সবাইকে নামাজি বানান, মসজিদমুখী বানান এবং কিয়ামতের ভয়াবহতা থেকে রক্ষা করুন। আমিন।